আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমরা আজকে এমন একটা ভিডিওর ভিতরে আসছি যে ভিডিওটাতে মেইনলি পরিবেশ রসায়ন অধ্যায়টাকে কিভাবে একাডেমিক লাইফে আমরা পড়ে কমপ্লিট করব সেটার মাস্টার প্ল্যান দেখতে আসছি। না আমরা এখানে বেসিক্যালি জীবনমুখী কোনো শিক্ষা নিতে আসছি, না আমরা এখানে বেসিক্যালি কোনো প্রচার প্রচারণামূলক জিনিসের ভিতরে আসছি। আমরা আসছি আসলে আমাদের ফুল ধারাবাহিকভাবে রসায়নের প্রথম পত্র দ্বিতীয় পত্রের যেই প্রত্যেকটা চ্যাপ্টারের মাস্টার প্ল্যান সেইটার পরিবেশ রসায়ন অধ্যায়টা নিয়ে আলোচনা করতে। তো আমরা এখানে ধরো টপিক বিন্যাসটা তো সুন্দর মতন করেই দিব যে তুমি আসলে কখন কোনটাকে কোন সময়ে করবা, এবং সাথে সাথে আরেকটা জিনিস করে দিব, সেটা হচ্ছে যে চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ বা পিক পয়েন্ট যেগুলো, যে পিক পয়েন্টগুলো আমাকে ধরতেই হয় বা এই চ্যাপ্টারের ভিতরে এইটা আমাদেরকে করতেই হবে। পরিবেশ রসায়ন আমার ম্যাথও আছে, থিওরিও আছে, আমরা কোনটাতে বেশি গুরুত্ব দিব এই সকল বিষয় নিয়ে আলোচনা করে ফেলবো। তো চলো আর কথা না বাড়িয়ে আমরা পরিবেশ রসায়ন অধ্যায়টাকে কিভাবে শেষ করবো সেটা শুরু করি। অলরেডি কিন্তু আমরা জৈব রসায়নটাকে এরকমভাবে মাস্টার প্ল্যান তোমাদের সামনে হাজির করা হয়েছিল, সেখানে আমরা কয়েকটা লেকচারে ভাগ করছিলাম এবং সময় টাইম দিছিলাম যে পার লেকচারে তুমি 1.5 থেকে 2 ঘন্টা দাও, একটা মাস থেকে 1.5টা মাস তুমি ওর পিছনে সময় নষ্ট করো, ওর পিছনে সময় দাও, তুমি আলাদাভাবে একটা এক্সিলেন্সি দেখতে পাবে নিজের ভিতরে ওই চ্যাপ্টারের প্রতি, ঠিক আছে? সো পরিবেশ রসায়নকে আমরা কয়টা ভাগে ভাগ করছি দেখো, পরিবেশ রসায়নকে আমরা টোটালে 5টা লেকচারে ভাগ করেছি। এই 5টা লেকচারে কিন্তু এটা কিন্তু আসলে খুব সত্য কথা ভাই, এরকম ভাবে শেয়ার করাটা মানে কি বলবো, এরকম শেয়ার করাটা মানে এগুলো আমাদের জন্য একটা ব্লু প্রিন্ট, বুঝছো? ব্লু প্রিন্ট বলতে এই লেকচারগুলো বা এই কন্টেন্টগুলোকে ফলো করে আমরা অনলাইনে ক্লাসগুলোকে কন্ডাক্ট করি, অফলাইনে করলেও করি, অনলাইনে করলেও এই লেকচারগুলোকে কন্ডাক্ট করেই করি। সো একটা স্টুডেন্টের সামনে এরকমভাবে দিয়ে দিলে অবশ্যই আমার কাছে পার্সোনালি মনে হয় এটা ওর জন্য অনেক বেশি সুবিধাজনক হয়, ওর পড়তে অনেক বেশি সুবিধা হবে, ও টোটাল বিন্যাসটা জানতে পারবে। কিন্তু এরকমভাবে দিয়ে দিলে নিজের একটা মানে কি বলবো স্বকীয়তা দিয়ে দেওয়া হয় আসলে, বুঝছো? তো যাই হোক, আমার সেটা নিয়ে চিন্তা নাই। আমার কথা হচ্ছে তুমি যদি উপকৃত হও that's enough. আসো দেখি আমরা প্রথমত আমাদের পরিবেশ রসায়ন যে অধ্যায়টা আছে সেটা আমাদের সেকেন্ড পেপারের ফার্স্ট চ্যাপ্টার। এই ফার্স্ট চ্যাপ্টারের ভিতরে শুরুতেই বেশ কিছু বেসিক রিলেটেড টপিক আছে। এই বেসিক রিলেটেড টপিকগুলো আসলে কি জানো ভাইয়া? বেসিক রিলেটেড টপিকগুলো হচ্ছে বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল ও এর গঠন, যেটা আমাদেরকে পড়ানো হয় মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য, যেটা কিছুটা গুরুত্বপূর্ণ বাট আর অন্য কোথাও আসে না, নট এইচএসসিতে না অ্যাডমিশন লাইফে অন্য কোথাও। সো ওই জন্য আমরা এখানে যে গ্যাস জিনিসটাকে নিয়ে আসছি, এই গ্যাসের ভিতরে আসলে এই জিনিসগুলো ইনক্লুডেড হয়ে যাবে। আর তারপরে গ্যাসের সূত্রসমূহ এবং আদর্শ গ্যাসের সমীকরণ, মানে গ্যাসের যে চার্লস বয়েলসের সূত্র আছে সেই সূত্রগুলো কমপ্লিট করে আদর্শ গ্যাসের সমীকরণ অর্থাৎ PV is equals to nRT পর্যন্ত সেই দিনই তোমাকে কমপ্লিট করতে হবে। এটা হচ্ছে ফার্স্ট লেকচারে, প্রথম লেকচারের ভিতরে, ঠিক আছে। পরের দিন গ্যাসের সূত্রসমূহ আসলে শেষ হয়ে যায়নি, আদর্শ গ্যাসের সূত্রসমূহ শেষ হয়েছে। গ্যাসের আরো যে সকল সূত্র আছে তারা যেগুলো মেনে চলে সেটা হচ্ছে একটা হচ্ছে ব্যাপন, কার সূত্র বলো তো ভাইয়া?
গ্রাহাম সাহেবের গ্যাস ব্যাপন সূত্র, নিঃসরণ, তার সাথে রিলেটেড একটা কনসেপ্ট, এটা কিন্তু সেকেন্ড টু বা মানে আমাদের ডে 2 এর লেকচার, ঠিক আছে। তারপরে এখানে গ্যাসের গতিতত্ত্ব এবং ব্যাপন হার, ব্যাপন হার, গ্যাসের গতিতত্ত্ব, এবং এর ভিতরেই আছে হচ্ছে আমাদের ডাল্টনের আংশিক চাপের সূত্র। এই যে গ্যাসের গতিতত্ত্ব আছে না কথাটা, নিঃসরণের ভিতরে ব্যাপন নিঃসরণ, এরপরেই আছে হচ্ছে আমাদের ডাল্টনের আংশিক চাপের সূত্র। এটা কিন্তু ফুল এই দিনেই ডাল্টনের আংশিক চাপ, আংশিক চাপ সূত্র। ওকে, এরপরে চলে আসো, তারপরে আমরা দুইটা লেকচার কমপ্লিট করে ফেলার পরে ডে 2 এর পরে ডে 3 এর ভিতরে আসবো। লেকচার 3 এর মধ্যে আমরা পড়বো হচ্ছে মেইনলি আদর্শ গ্যাসের গতিতত্ত্ব এবং তার শক্তি। আদর্শ গ্যাসের গতিতত্ত্বের ক্ষেত্রে গ্যাসের স্বীকার্যও পড়ে ফেলবো, ওখানকার ভিতরেই আছে এটা। আদর্শ গ্যাস, বাস্তব গ্যাস, পরিবেশের উপর বিভিন্ন গ্যাসের প্রভাব, মানে বাস্তবে যে আসলে আমরা আদর্শ গ্যাস বলে কিছু পাই না, যা কিছু আছে সবই আমাদের কি গ্যাস বলতো, বাস্তবে যা কিছু আছে সবই হচ্ছে আমাদের বাস্তব গ্যাস, আদর্শ গ্যাস বলে কিছু নাই। সেগুলোর আলোচনা থাকবে হচ্ছে এইটার ভিতরে। লেকচার 4 এর মধ্যে আমরা কমপ্লিট করবো গ্রিন হাউস গ্যাস, তার বিস্তারিত গ্রিন হাউস গ্যাস কারা, এর ভিতরে থাকবে হচ্ছে সিএফসি, সিএফসি কিভাবে ওজোন স্তরকে ক্ষয় করে, সিএফসি কোথায় কিরকম কাজ করে, সবকিছুই কোথায় কোথায় ব্যবহার হয়, কেন আমরা সিএফসির ব্যবহার ছাড়তে পারছি না, সিএফসির কোড থেকে তার নাম বের করা, নাম থেকে তার কোড বের করা, সবকিছু। অ্যাসিড ক্ষারের সম্পর্কিত ধারণা, অ্যাসিড ক্ষার সম্পর্কিত ধারণা শুধু ধারণা না, এটা তিনটা তত্ত্ব, এই তিনটা তত্ত্ব এখানেও থাকে, পরিমাণগত রসায়নে থাকে, আবার হচ্ছে আমাদের রাসায়নিক পরিবর্তনেও থাকে। তো আমরা পড়ে ফেলবো, তুমি যে কোনো এক জায়গাতে পড়ে থাকলে এখানে এসে রিভিশন দিবা। কার কার তত্ত্ব বলো তো ভাইয়া? আরহেনিয়াসের তত্ত্ব, আরহেনিয়াস, আচ্ছা, তারপরে ব্রনস্টেড লাউরি, ব্রনস্টেড লাউরি, আরেকটা আছে কি লুইস মতবাদ, সর্বাধুনিক মতবাদ, লুইস মতবাদ। এই যে তিনটা তত্ত্ব, সেটা পড়ে কমপ্লিট করব। তারপরে লেকচার 5, লাস্ট লেকচার যেটা পরিবেশের উপর রসায়নের প্রভাব, পানি দূষণ এবং প্রাকৃতিক দূষণ, অর্থাৎ পানির বিশুদ্ধতার মানদণ্ড। এই যে পানি দূষণ আছে না ভাই, এখানেই পানির বিশুদ্ধতার মানদণ্ড, এখানে আছে হচ্ছে হার্ডনেস বা খরতা, খরতা, তারপরে আছে হচ্ছে ভাই pH, BOD, COD, DO, TDS, DO, TDS, এই জিনিসপাতিগুলো, ঠিক আছে। ইন টোটালে আমরা এই 5টা দিন সময় ব্যয় করব 5টা লেকচারের ভিত্তিতে কি কমপ্লিট করার জন্য বলো, পরিবেশ রসায়ন অধ্যায়টাকে কমপ্লিট করার পর। এখন এরকম ভাবে তুমি সাজানো গোছানো যা যা বললাম সেটার কনসেপ্টটা তুমি কোথায় পাবা? তুমি এটা পেয়ে যাবা হচ্ছে আমাদের AC to AD academic to admission 24 ব্যাচের জন্য থেকে শুরু করে 25 ব্যাচ, 26 ব্যাচের জন্য একেবারে ভেরি আপডেটেড ক্লাস আছে সবগুলো ভর্তি 26 ব্যাচের জন্য, ইনশাআল্লাহ 27 ব্যাচের জন্য 27 ব্যাচের সময়ও চলে আসবে। ফুল রসায়নটাকে এই কম্প্যাক্ট আকারে সাজানো আকারে, ঠিক আছে। তো তুমি যদি তোমার কাছে অলরেডি কোনো সোর্স থাকে, অফলাইনে কোনো সোর্স থাকে, তুমি সেটা go for it, no problem. যদি না থাকে তাহলে তুমি আমাদের AC to AD চলে আসতে পারো, সেখানে এরকম কম্প্যাক্ট আকারে দেওয়া আছে, তুমি আরামসে সেখান থেকে সবকিছু কমপ্লিট করে ফেলতে পারবা একেবারে ধরে ধরে। তার মানে একটা উইক না, 5টা দিন লাগবে শুধুমাত্র আমাদের কি শেষ করতে, এই পরিবেশ রসায়ন অধ্যায়টা থিওরি শেষ করতে। থিওরি শেষ করলে আসলে শেষ হলো না, এরপরে আমাদের কোশ্চেন ব্যাংক সলভ করতে হয়, তারপরে আমাদের আবার এক্সাম দিতে হয়, কিউজি টেস্ট আছে আমাদের এক্সাম দেওয়ার জন্য এমন। আচ্ছা যাই হোক, মেইন যে কথাটা সেটা হচ্ছে এই চ্যাপ্টারের তো থিওরি পার্ট শেষ করে দিলাম, এখন এই চ্যাপ্টারের একটা পিক বা হুক পয়েন্ট কোনটা? হুক পয়েন্টই হচ্ছে মাথায় রাখবা একক রূপান্তর, এটা খুব ভালো মতন করা লাগবে। একক রূপান্তর, এটাতে একটু মন দিও ভাইয়া, এই জায়গাটাতে যদি তুমি পারো এই চ্যাপ্টারের ম্যাথগুলো তোমার জন্য ডাল ভাত। একক রূপান্তর বলতে কেমন একক রূপান্তর বলো তো? একক রূপান্তর বলতে আসলে বুঝাচ্ছি আমি, এই যে তোমার কাছে ধরে নাও হচ্ছে কি একক আছে, মানে সিজিএস একক আছে, ভলিউমের একক সিজিএস এ আছে ধরো, মানে সেন্টিমিটার কিউবে আছে অথবা মিটার কিউবে আছে, অথবা ধরে নাও তোমার কাছে এবেল আকার আছে, লিটার নিবা, ডেসিমিটার কিউবে নিবা, এই যে এককের রূপান্তর। তারপরে ধরে নাও তোমার কাছে চাপ আছে, বার এককে আছে অথবা টর এককে আছে অথবা অন্য কোনো একটা এককে আছে। ঠিক সেরকম ভাবে এই যে আমাদের মোলার গ্যাস ধ্রুবক যে আর, আদর্শ গ্যাসের ধ্রুবক আর, আর এর রূপান্তরগুলা, মানে আর এর সবগুলা ভ্যালু কিরকম ভাবে, এনার্জি মানে জুল, জুল থেকে যে আমরা ইআরজিতে যাব, আর জে যাব, এই যে রূপান্তরগুলা, এই এককের রূপান্তরগুলোতে একটু একটু ভালো করে একাডেমিক সময় থেকে মন দাও। তুমি একাডেমিক থেকে অ্যাডমিশন যে কোনো জায়গাতে আসলে এই চ্যাপ্টারের ম্যাথ রিলেটেড যা কিছু থাকবে সেটার ভিতরে প্রো হয়ে যেতে পারবা। সো আশা করি পরিবেশ রসায়ন চ্যাপ্টারটা কমপ্লিট করার জন্য মাস্টার প্ল্যানটা তোমার কাছে চলে গেছে, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্ল্যান করে পড়াশোনা করতে থাকো, পড়াশোনাটা সহজ হবে, গোছানো হবে, অনেক সময় বাঁচাতে পারবা অনেক আরো অন্য কাজ করার জন্য। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।